Hello guys, welcome to my Apu TechnoLogy channel. আমি অপূর্ব সরকার। তো আজকের ভিডিওতে আমি দেখাতে যাচ্ছি দাদরা তালের একটি, মানে কি বলবো, গানের ভিতরে যে আমরা সোম ব্যবহার করি, যে গুপি যেটা বলে খোলের, এই গুপিটা আসলে কিভাবে নিয়ে আসবেন সেটা দেখাবো। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো দাদরা তালের বোল কিন্তু আমরা অবশ্যই জানি, আর যারা জানো না আমার ডিসক্রিপশনে দাদরা তালের অনেকগুলো ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেগুলো এক এক করে দেখে শিখে নিও। ধরুন আমি দাদরা তাল বাজাচ্ছি, দাদরা তাল বাজাতে বাজাতে আমার গানের ভিতরে কোথাও একটা গুপির দরকার আছে, তো সেটা কিভাবে দেবে? আমি গান গেয়ে আর দেখাচ্ছি না, আমি ভিডিওর ভিতরে গান গাইলে অনেকের খারাপ লাগে, এই জন্য গান গাচ্ছি না। তো আমি দেখিয়ে দিচ্ছি, মনোযোগ দিয়ে দেখো। থাকে না এমন গানের ভিতরে? তো এই দাদরা তালের ভিতরে আজকে যেটা শিখবে সেটা শুধু এটাই শিখো, আর কোনোটা শেখার দরকার নেই। এবার যেটা আমি দেখাবো, আমি আরো সোলো দেখিয়ে দিচ্ছি।
আমি কোথায় কি টোন রেখেছি ভিডিওর সব শেষে আপনাদেরকে দেখিয়ে দেব। তার আগে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর একদম শেষে মানে এইবার আমি দেখিয়ে দিচ্ছি আসলে কোথায় কি টোন নিয়েছি। আগের ভিডিওগুলোতে আমি দেখিয়ে দিয়েছি, কিন্তু যদি না দেখে থাকো এটা থেকে দেখে নাও।